সারা পৃথিবীর জমিনে যদি সবচেয়ে কোনো বড় স্বৈরশাসক থাকে, সেই রাষ্ট্রটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। এদের নীতিগুলো আপনি জাস্ট দেখেন। পৃথিবীর প্রায় সাতান্নটা মুসলিম রাষ্ট্র আছে যেখানে প্রকৃতপক্ষে গণতন্ত্রকে অকার্যকর করে রাখা হয়েছে। আর আপনি যদি দেখেন, এই প্রত্যেকটা রাষ্ট্রের সাথে খুবই ভালো সুসম্পর্ক আছে মার্কিন যুক্তরাষ্ট্রের। নিজেরা সামরিক শক্তিতে পৃথিবীর নাম্বার ওয়ান, কিন্তু কোনো দেশকে তাদের বিরুদ্ধে আপনি সামরিকভাবে শক্তিশালী করবেন সেইটা হতে দিবে না। যদি আপনি এই প্রচেষ্টা চালান, আপনার অবনা কি হইতে পারে, আজকের ভিডিওতে তারই একটা প্রমাণ দেখাচ্ছি। পাকিস্তান, ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে যে ভালোবাসা, সেই ভালোবাসার বাহিরে এই রিজনে বা এই রেজিমের মধ্যে কোনো একটা রাষ্ট্র স্বতন্ত্রভাবে যদি তারা সামরিক শক্তিতে বলিয়ান হতে হয়, বা কি বলা হয় যে ধরেন সামরিক শক্তিকে আরো বৃদ্ধি করতে হয়, তাহলে তাদেরকে লাইসেন্স আনতে হবে কার কাছ থেকে? মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে। আর যদি না আনেন তাহলে আপনার নমুনা খারাপ হবে। তবে এটা ভারতের জন্য কিন্তু সুখকর সংবাদ না। একটা চীনের সরঞ্জাম এবং প্রযুক্তি দিয়ে পাকিস্তান ব্যালিস্টিক মিসাইল তৈরি করছে। আপনারা যে ছবিটা দেখছেন এই টাইপেরই কোনো একটা কিছু তৈরি করছে। এই ক্ষেপণাস্ত্র কর্মসূচির জন্য দুই হাজার একুশ সালের নভেম্বর থেকে পাকিস্তান এবং চীনা কোম্পানির উপর নিষেধাজ্ঞা দিয়ে আসছে যুক্তরাষ্ট্র। আর ফাইনালি আজকের দিনে আইসা কঠিন একটা ঘোষণা দিয়েছে। বারোই সেপ্টেম্বর ষষ্ঠ দফায় দিয়েছে নিষেধাজ্ঞা। আর এই নিষেধাজ্ঞার মধ্যে কি কি আছেন দেখেন, মানে এরা কোন লেভেলে ক্ষমতা দেখায়। ভারতকে যথেষ্ট শক্তিশালী করতে দিচ্ছে, যুদ্ধ বিমান বিক্রি করতেছে, অস্ত্র ব্যবসা এরাই করতেছে, কিন্তু পাকিস্তানকে দিবে না। ওয়াই? যৌথ প্রচেষ্টায় যে ক্ষেপণাস্ত্রটা তৈরি করা হচ্ছে সেটা পাকিস্তান এবং চীন তারা যৌথভাবেই কাজটা করছে। আর সহায়তা নেওয়ার কারণে চীনের কাছ থেকে সহায়তা নেওয়ায় পাকিস্তানের একটি কোম্পানি এবং সরঞ্জাম ও প্রযুক্তি সরবরাহ করায় চীনের কোম্পানি এবং একাধিক ব্যক্তির উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। নতুন এই নিষেধাজ্ঞাটার সবচেয়ে খারাপ দিক হচ্ছে কোনটা, যে যুক্তরাষ্ট্র এখন পাকিস্তান এবং চীনা কোম্পানিগুলোর সম্পত্তি জব্দ করতে পারবে, এটা তাদের ইচ্ছা। যেমনটা আমরা দেখেছি রাশিয়ার সম্পত্তি বিশ্বজুড়ে ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রগুলোকেও ম্যানেজ করে রাশিয়ার বিলিয়ন অফ ডলার তারা কিন্তু বিভিন্ন কোম্পানি, বিভিন্ন তাদের ব্যাংকে থাকা টাকা যাই আছে সবকিছু কিন্তু সিজ করে ফেলছিল এই রাশিয়া ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে। ওয়াশিংটনের দাবি হচ্ছে যে আপনার মিসাইল প্রযুক্তির বিধিনিষেধ সত্ত্বেও, বাট তোরা বিধিনিষেধ কেন দিবি? একটা স্বাধীন রাষ্ট্র, কোনো তোমাদের পরাধীন রাষ্ট্র না বা তোমাদের রেজিমের মধ্যে তাল্লুয়া চাটা রাষ্ট্র না, তো তারা তাদের কাজ করবে, বাট তোমরা বিধিনিষেধ দিবা নাকি? আচ্ছা, বিধিনিষেধ সত্ত্বেও জ্ঞাতসারে প্রযুক্তি এবং সরঞ্জাম সরবরাহের জন্য চীনাভিত্তিক হুবেই হুয়াচংদা intelligent equipment company, universal enterprise এবং জিয়ান লংদের টেকনোলজি ডেভেলপমেন্টের পাশাপাশি পাকিস্তান ভিত্তিক কোম্পানি ইনোভেটিভ ইকুইপমেন্ট, এই কোম্পানিগুলোর উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। যুক্তরাষ্ট্রের মতে আচ্ছা, এদের মত হচ্ছে আপনার কি, Beijing Research Institute of Automation for Machine Building Industry পাকিস্তানের ন্যাশনাল ডেভেলপমেন্ট কমপ্লেক্সকে সহযোগিতা করছে। ওয়াশিংটন মনে করে যে এনডিসি পাকিস্তানের জন্য দূরপাল্লার ব্যাপক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরির সঙ্গে সংশ্লিষ্ট। তো এখন আসলে এটাতে সমস্যা কি? পাকিস্তান যদি মিসাইল বানায় কার জন্য হুমকি? আপনি পাকিস্তানের যদি মানে ভূতাত্ত্বিক জরিপটা দেখেন, ইরানের জন্য হুমকি। তো ইরানরে অলরেডি কয়েকবার জবাবও দিছে কিন্তু পাকিস্তান, এটাতে তো আমেরিকার কোনো নাক ব্যথা নাই। আফগানিস্তানের জন্য হুমকি, এটা তো আমেরিকার কনসার্ন নাই। আমেরিকা পাকিস্তানের এই ব্যালিস্টিক বাংলাদেশের জন্য হুমকি, এটা তো আমেরিকার কনসার্ন নাই। মিয়ানমারের জন্য হুমকি, এটা তো কনসার্ন নাই। তাহলে কনসার্ন কাদের জন্য? ভারতের জন্য। চীনের জন্য পাকিস্তানের এটা কিছুটা হুমকি, কথার কথা ধরে নিলাম। তারপরও চীন তো নিজেই বানাইতে দিচ্ছে। তাহলে সমস্যাটা কাদের পক্ষে আমেরিকা গলাবাজি করছে? গলাবাজিটা করছেই ভারতের জন্য। এই ভারতের পক্ষে আপনি দেখেন যে সারা পৃথিবীতে রাশিয়া ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে রাশিয়ার তেল বিক্রি বন্ধ হয়ে গেছিল প্রায়, কিন্তু ভারত সকল ধরনের নিষেধাজ্ঞাকে অমান্য করে তারা তেল কিনছে। ইভেন এই মার্কিন যুক্তরাষ্ট্রেই তাদের পার্লামেন্টে একটা আইনকে সংশোধন করে ভারতকে এই তেল কেনার অনুমতি দিচ্ছে। পরবর্তীতে আমরা দেখলাম এই তেল আবার চোদ্দ হাত ঘুরা মার্কিন যুক্তরাষ্ট্রে ঢুকছে, ইউরোপীয় ইউনিয়নের বিভিন্ন জায়গায় ঢুকছে। তাহলে আজকে আমেরিকা যে স্ট্যান্ডটা নিয়েছে সেটা কিন্তু কার জন্য নিছে? ভারতের জন্যই নিছে। এই জিনিসগুলা আসলে এই রেজিমকে, মানে আমাদের এই অঞ্চলটাকে এরা এমনভাবে করায়ত্ত করে ফেলতেছে যে এদের উপর কোনো কথা বলার আপনার সুযোগ নাই। আজকে দেখেন ইরানরে তারা কেন ধরছে? রাশিয়ার সহযোগিতা করে। আজকে চোখের সামনে ইসরায়েল প্রকাশ্যে এত অন্যায় অত্যাচার করতেছে, তারা সারা পৃথিবীর বিপরীতে গিয়ে সমরাস্ত্র দিচ্ছে। আসলে আজকে আপনি একটু খেয়াল করেন, সারা পৃথিবীর কোনো মুসলিম রাষ্ট্রেই প্রকৃত গণতন্ত্র নাই। আর এই গণতন্ত্র না থাকার পেছনে দেখেন প্রত্যেকটা সরকারের কোনো না কোনো পার্ট, হয়তো এই যে বাংলাদেশে বাংলাদেশে আপনি দেখেন আওয়ামী লীগ ভারত ঘেঁষা, বিএনপি পাকিস্তান ঘেঁষা, আবার বিএনপি আমেরিকা ঘেঁষা, আবার আওয়ামী লীগ এখন আমেরিকাকে ঘেঁষতে চাচ্ছে। আরব রাষ্ট্রগুলো তো সেম একই চিত্র। পাকিস্তানের মধ্যে দেখেন ইমরান খান এক ঘেঁষা, শেহবাজ আরেক ঘেঁষা, ঘুরা ফিরে কিন্তু আমেরিকাই ঘেঁষা। America plan A plan B রাখে, একটা দেশে দুইটা টিমই রাখে, যেই টিম মার্কেট থেকে পড়ে যায় ওই টিম আমেরিকার তাল্লুয়া চাটে, আবার যখন ওই টিম ক্ষমতায় বসে আরেক টিম আমেরিকার তাল্লুয়া চাটে। এই চাটাচাটির খেলায় আমেরিকা কিন্তু সিস্টেমে সবাইকেই চাটাচ্ছে। এখন ভারতের টেনশন হচ্ছে এই কি বলা যায় ক্ষেপণাস্ত্র প্রযুক্তিতে বা পরমাণু শক্তিতে পাকিস্তান যত বলিয়ান হবে ভারতের জন্য ততই টেনশন হবে, কারণ ভারতের তো চারদিকেই ভেজাল, এক মাথাতে চীন ভেজাল, আরেক মাথাতে পাকিস্তান ভেজাল। পাকিস্তানের সাথে সহজে বাজে না। আপনি দেখবেন ভারত বাংলাদেশ সীমান্তে যেই পরিমাণ মানুষ এত বন্ধুত্বের মধ্যে ভৈরা দিছে আমাদের, কিন্তু পাকিস্তান সীমান্তে একটা গুলি করে না, ওইখানে মাঝে মাঝে নিজেরাই মরে যায়। চীনা সীমান্তে মাইর খায়, এরা ভূমি দখল করে, আর যত ঝাল আছে নরম পাইছিল আমাদেরকে এইখান দিয়ে এসে ঝালে। আমেরিকার উপর যারা মনে করেন যে আপনাদেরকে গাছে তুলবে, এখনো ভুলে আছেন। ভালো থাকবেন।